শুভ বসন্ত। ফুল ফুটুক আর নাই ফুটুক, আজকেই কিন্তু বসন্ত। আর হ্যাঁ, এই বসন্তের সকালে আমার বেবি সকালে রেডি হয়ে চলে গেল প্রিন্সেসের মতো স্কুলে, কারণ তার স্কুলে প্রোগ্রাম ছিল। আর এই যে তার পাপা ওয়েট করছে স্কুলে নামিয়ে। এটা হলো আমার বেবি বেস্ট ফ্রেন্ড, আর তার নাম হলো তফা। তাদের দুজনের ভালোবাসা দেখে না লিটারালি আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর আমার বেবি তার বেস্ট ফ্রেন্ডের জন্য ম্যাজিক বল নিয়ে এসেছে আর তার ফেভারিট কার্ডটা নিয়ে এসেছে। ওদের দুজনের ভালো।
ক্লাস 7-8-এর ফ্রেন্ডশিপের কথা এখনও আমার মনে পড়ে যায়, কারণ ওই টাইমটা আমার সেম এরকম একটা বেস্ট ফ্রেন্ড ছিল। আর সে এই ব্লগটা দেখলে বুঝে ফেলবে আমি কার কথা বলেছি। পরবর্তীতে তারা ক্লাসের বাহিরে সবাই বের হলো। এখনও কিন্তু সবাই ক্লাসে আসেনি, জাস্ট কিছু স্টুডেন্ট এসেছিল, ওরা ডে শিফটের। তো ওরা কিছু ক্লিপ নিচ্ছিল ওদের, আমরা গার্জিয়ানরা একটু ওদের সাথে দাঁড়িয়েছিলাম। তো ওদের টাইমটা খুব ভালো যাচ্ছিল, বাট তফার একটু মন খারাপ ছিল। তো পরবর্তীতে আবার সব ঠিক হয়ে গেছে। এই যে দুজনের ভালোবাসাটা জাস্ট একটু দেখুন, মানে বলার মতো। ওরা বাসায় থাকলেও ভয়েসে কথা বলে। মানে আমি চিন্তা করি আমি ক্লাস প্লেতে বসে কি করেছিলাম লাইফে। আর একটা মজার বিষয়, এই যে আমার একটা ছোট্ট ফ্রেন্ড, এর সাথে আমি প্রতিদিন গেলেই অনেক মজা করি, যখনই আমি যাওয়া হয় তখনই অনেক মজা করি। আর ওদের প্রোগ্রাম ছিল, ওরা বাহিরে অনেক ড্যান্স করতেছিল, এনজয় করছিল, মানে যেমন খুশি তেমন ড্যান্স, এরকম জাস্ট একটা বিষয়। তো এই যে তফা আর নোরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এই আপুটা হলো নোরাদের ক্লাসে পড়ে, মানে জাস্ট ও একটাই ছেলে, ওর নাম রাফি, রাফির আম্মু। তো সে খুবই এনজয় করতেছিল, মানে লিটারলি সে গান শুনে আর সে ওয়েট করতে পারতেছিল না, সে ড্যান্স করতেছিল। এবং আরও সামনে মজার বিষয় আছে, তার ড্যান্স দেখে টিচাররা অনেক হাসতেছিল। মানে জাস্ট আজকে ওদের বসন্তটা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেটেছে। এবং ওদের ড্যান্স দেখে আমি লিটারলি হাসতেছিলাম। এই যে আপুর ড্যান্সটা, মানে সে এমনভাবে ড্যান্স করতেছে, <laughs> মানে জাস্ট, মানে সে সবাই তার দিকেই তাকিয়েছিল অনেকটা। আর টিচাররা তো একদম এই যে দেখেন টিচাররা কিভাবে হাসতেছিল তার ড্যান্স দেখে, মানে টিচাররাও খুব এনজয় করতেছিল বিষয়টা। যাই হোক, ওভারঅল গার্জিয়ান, স্টুডেন্ট, অনেক সবাই অনেক এনজয় করেছে। আসলে এনজয় করার মতোই একটা বিষয়। আর নোরার ক্লাসের দুইজন টিচার মানে এতটাই ভালো, তারা খুব সুন্দর করে বেবিদের হ্যান্ডেল করে, যেটা আমরা কল্পনাও করতে পারি না। তাদের হ্যান্ডেল করা, বেবিদের সাথে বিহেভিয়ার, মানে জাস্ট আমি চিন্তা করি যে বাসায় আমি একটা বেবি কন্ট্রোল করতে মাথা খারাপ হয়ে যায়, তারা কিভাবে এতগুলো বেবি কন্ট্রোল করে। আর তারা খুব সুন্দরভাবে কন্ট্রোল করে এবং খুব ভালো লাগে দেখে। আর আমার বেবি সে তো দুইটা মিসকে খুবই ভালোবাসে।
দেন ওদের পার্টি অলমোস্ট শেষ, তারপর তাদের টিফিন পিরিয়ড, লেজার হবে, তখন তাদের খাওয়া দাওয়া এবং লেজারের পর কিছুটা টাইম আবার ক্লাসে খুব এনজয় করবে, দেন ওরা বাসায় চলে যাবে। তো এই যে টিচার সব স্টুডেন্টকে খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছে যার যার ক্লাসে, প্লে নার্সারি সবাই সবার স্টুডেন্টকে নিয়ে যাচ্ছে। আর আমরা এখন বিদায় দিই। এখন কিন্তু আমরা কোনোভাবেই আর স্কুলের ভিতর গার্জিয়ান থাকতে পারবো না। যেই গার্জিয়ান থাকবে, গার্জিয়ানের বসার জন্য বাহিরে একদম সেপারেট দুই সাইডে দুইটা রকম গার্জিয়ানদের বসার জায়গা আছে। আর এই যে তারপর একটু পর আমার হাজব্যান্ড চলে আসছে, ও আর কি ফ্যাক্টরি ভিজিট করতে গেছিল। সে আসার সময় আবার আমার জন্য চিপস, জুস, অনেক কিছু নিয়ে চলে আসছে, দিয়ে আবার সে চলে গেছে অফিসে। এই যে আমার বেবি, এখন ওরা বের হচ্ছে সবাই সবার মতো করে, টিচার বের করে দিচ্ছে, যার যার গার্জিয়ানের কাছে দিচ্ছে। এখানেই কিন্তু শেষ না, জাস্ট ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে সে একদম দৌড় দিয়ে মাঠে চলে যায় তার ফ্রেন্ডদের সাথে, সে অনেকক্ষণ খেলবে, দেন বাসায় যাবে। এই তো তাকে অনেক সুন্দর গিফট করেছে টিচার, সেগুলো দেখাচ্ছে যে আমাকে টিচার গিফট করেছে, চকলেট গিফট করেছে, সব কিছু গিফট করেছে। এই যে তার ফ্রেন্ডদের নিয়ে সে মাঠে চলে যাচ্ছে, এখন মাঠে যে অনেকক্ষণ খেলবে, তারপর সে এনজয় করবে, দেন সে বাসায় যাবে। আরেকটা মজার বিষয় আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমার বেবি, তারা নিজেরা নিজেরা মেবি আমার আরেকটা ফ্রেন্ডের মোবাইল থেকে ছবি তুলেছে, এটা কিন্তু আমি তুলে দিইনি, কি অবস্থা তারা ছবিগুলো তুলেছে।